বিসমিল্লাহ রহমান রহিম। আমরা যারা মুসলমান, পরকালে বিশ্বাস করি, আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে। আমরা সবাই ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করে উপার্জন করি। এই উপার্জন যদি হালাল না হয়, তাহলে আমাদের যেই পরকালের বিশ্বাস, মহান আল্লাহর সন্তুষ্টি লাভ, সেটা সম্ভব হবে না। তাই আজকে হালাল উপার্জন সম্পর্কে আমি কয়েকটি হাদিস আলোচনা করব। বুখারী শরীফের একটি হাদিস মিকদাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের পরিশ্রমের দ্বারা উপার্জিত খাবারের চেয়ে উত্তম খাবার তোমাদের কেউ কখনো খায়নি। আল্লাহর নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিশ্রমের ফলে উপার্জিত খাবার খেতেন। এখানে এই হাদিসটিতে বলা হয়েছে, বসে বসে ভিক্ষাবৃত্তি করে জকাত ফিতরা নিয়ে জীবিকা উপার্জনের চেয়ে পরিশ্রম করে যার সামর্থ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কাজ করে খাওয়ার মধ্যেই আল্লাহর সন্তুষ্টি রয়েছে। এর চেয়ে উত্তম উপার্জিত খাবার আর কিছু হতে পারে না। আমি এখানে আরেকটি হাদিস উল্লেখ করতেছি, বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন লোকেরা অর্থ উপার্জনে হালাল হারাম পার্থক্য করবে না। অর্থাৎ আমরা বেশ কিছু ব্যক্তিকে দেখি যারা ধর্মীয় লেবাস পরিধান করে, আবার অফিস আদালতে কাজ করার সময় হারাম উপার্জনে অভ্যস্ত, ঘুষ ছাড়া কোনো কাজ করে না। আবার এমন অনেক ব্যবসায়ী দেখি যারা পণ্যকে মজুতদারি করে এবং অতিরিক্ত লাভ করে মানুষকে কষ্ট দেয়। এগুলো ইসলাম সমর্থন করে না। এখানে এই হাদিসে বলা হয়েছে, এমন এক সময় আসবে যখন হারাম হালাল পার্থক্য থাকবে না মানুষের মধ্যে। মনে হয় বর্তমান সমাজে সেই রূপই আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের এই হালাল হারাম বাছ বিচার না করে উপার্জন করা থেকে বিরত রাখুক। আমি এখানে আরেকটি হাদিস উল্লেখ করতেছি, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম পথে সম্পদ উপার্জন করে বান্দা যদি তা দান করে দেয়, আল্লাহ সে দান গ্রহণ করেন না। প্রয়োজন পূরণের জন্য সে যে সম্পদ রেখে ইন্তেকাল করে তা জাহান্নামের সফরে তার পাথেয় হবে। আল্লাহ অন্যায় দিয়ে অন্যায়কে মিটান না, বরং তিনি নেক কাজ দিয়ে অন্যায়কে মিটিয়ে থাকেন। নিশ্চয় মন্দ মন্দকে দূর করতে পারে না। মিশকাত শরীফের এই হাদিসটিতে আমরা বুঝলাম, আমরা অনেকেই মনে করি আমরা হারাম উপার্জন করব, আবার দান হয়রাত করব, আল্লাহর সন্তুষ্টি পাব। আল্লাহর আসলে দান হয়রাতের প্রয়োজন নেই। আল্লাহ মূলত মানুষকে তাকাওয়া হালালভাবে উপার্জনের পথকেই পছন্দ করেন। তাই আমাদের সবাইকে হালালভাবে উপার্জনের আল্লাহ তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।